নবীর পরে নবী নাই, সংসদ এ আইন চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি, হযরত উলামায়ে কেরাম, আমাদের বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরাম এ ব্যাপারে একমত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতামুন নবিয়্যিন, আল্লাহ রসুলের পরে আর কোনো নবী হিসেবে কেউ আসবে না। অতএব এই খতমে নবুয়তের ঈমান, আকীদা আমাদের জন্য ফরজে আইন, সকলের জন্য। অতএব এইটাকে এর বাস্তবায়নের জন্য আলমীভাবে চেষ্টা চলতেছে, আমাদের বাংলাদেশেও মেহনত চলতেছে, এবং যাতে করে এটা বাস্তবায়িত হয় তার জন্য আমাদের যা যা করণীয় ইনশাআল্লাহ আমরা সমস্ত আহলে হক ওলামা কেরাম এবং হকপন্থী যত লোক আছে আমরা এর জন্য চেষ্টা করি, করবো ইনশাআল্লাহ। সামনে পনেরো তারিখে যে জলসা আসতেছে পুরো বাংলাদেশ ব্যাপী, পুরো আলম থেকে ইনশাআল্লাহ ওলামা কেরাম, বড় মুক্তাদা ওলামা কেরাম তাশরিফ আনবেন। আল্লাহ পাক যদি আমাকে হায়াতে বাঁচা রাখে, আমি এখন থেকেই চিন্তা করতেছি কিভাবে যাব, ইনশাআল্লাহ হাজির হওয়ার জন্য চেষ্টা করব এবং এই জলসায় সকলে উপস্থিত হইয়া আমাদের এক শক্তি দেখায়া যাতে করে এই ব্যাপারে সরকার সাথে সাথে কাদিয়ানি কাফের এই ঘোষণা দিতে বাধ্য হয়, তার জন্য যা যা করণীয় সেটা আমাদের সকলের এটা জিম্মেদারি, সকলের দায়িত্ব। আমিও দুর্বল মানুষ, আমিও চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ চেষ্টা করব। প্রতিদিন দোয়ার তৌফিক হচ্ছে, ইনশাআল্লাহ দোয়াও করতে থাকবো। আল্লাহ তাআলা এই মিশনকে বহুত জলদি আল্লাহ কামিয়াব করেন। পাকিস্তানের মধ্যে যেরকম কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করা হয়েছে সরকারিভাবে, আমাদের বাংলাদেশ এরকম ঘোষণার জন্য দ্রুতই আল্লাহ তাআলা কোনো ব্যবস্থা করে দেন, নিরাপদের সাথে আল্লাহ মেহেরবানি করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।